হ্যাঁ, পুলিশ কাছে 29-তে একটা কমপ্লেন্ট এসেছিলো রাত্রিবেলা কি একটা 11 ইয়ার্স মাইনারকে কেউ কিডন্যাপ করে নিয়েছে। পুলিশ, মতলব এটা আননোন পারসনস এগেনস্ট কমপ্লেন্ট হয়েছিল। তারপরে পুলিশ যে লোকাল সিসিটিভি ক্যামেরা আছে ওটা চেক করেছে। তো তারপরে একটা ক্যামেরাতে একটা লোক পাওয়া গিয়েছিল যে যার মোটরসাইকেলে যে মিসিং মেয়ে আছে ওকে নিয়ে যাচ্ছিল। আমরা ক্যামেরা যে ফুটেজ আছে ওটা লোকাল লোক সবকে মতলব আইডেন্টিফিকেশন জন্যে আমরা দিয়েছিলাম। তারপরে লোকালস যে আইডেন্টিফাই করে একটা দুটা নাম দিয়েছিল। তো তারপরে লোকালস হেল্প নিয়ে আমরা ও লোককে কোয়েশ্চেনিং জন্যে নিয়ে এসেছিলাম থানাতে 30th। তো এই কেস হয়েছিল 29-তে। তারপরে 30-তে সিসিটিভি ফুটেজ দেখে আমরা একজনকে কোয়েশ্চেনিং জন্যে নিয়ে এসেছিলাম, যে যাকে নিয়ে আসছিল, মানে যাকে নেওয়া হয়েছিল ও যে ভিকটিম আছে ওর আঙ্কেল হয়। এখানে কেন কি ও ভিকটিম রিলেটিভ আছে, তো এর জন্যে আমরা ওকে কোয়েশ্চেনিং করেছি। কিন্তু কেন কি উনি রিলেটিভ আছে, তো আমাকে একটু এভিডেন্স স্ট্রং দরকার ছিল। তারপরে আমরা ফার্দার ওকে কোয়েশ্চেনিং করেছি। ওর একটা ভার্জন দিয়েছে কি আমি ওকে, মানে যখন আমরা ওকে সিসিটিভি ক্যামেরা দেখালাম, তারপরে ও এগ্রি করেছে কি হ্যাঁ, আমার কাছে ছিল, কিন্তু তারপরে আমি ওকে ছেড়ে দিয়েছি, তারপরে ও কোথায় গেছে আমি জানি না। আমি তারপরে এখানে ওখানে অনেক মতলব মিসলিডিং স্টেটমেন্ট দিয়েছিল। তারপরে আমরা ও মিসলিডিং স্টেটমেন্ট 30 তারিখ রাত্রিবেলা আর 31 তারিখ মর্নিংয়ে আমরা ওটা কনফার্ম করেছি। ওখানে দেখেছি কি যার যার ও নাম বলছে ওর সঙ্গে ওর স্টোরি ম্যাচ হচ্ছে না, আর যে লোকেশন বলছে ওটাও ম্যাচ হচ্ছে না। তারপরে যে লোকজনের নাম দিচ্ছে ওটা কাল্পনিক নাম আছে, আমরা ওকে আইডেন্টিফাই করতে পারছি না। তারপরে ফার্দার কোয়েশ্চেনিং হলো, প্রলং কোয়েশ্চেনিং হলো, আর কন্ট্রাডিকশনস আমরা যে পয়েন্ট আউট করলাম ওকে কি এটা ম্যাচ হচ্ছে না, ও হচ্ছে না। তারপরে 31 তারিখ রাত্রিবেলা ও কনফেস করেছে কি হ্যাঁ, এরকম ঘটনা হয়েছিল, আমি ওকে মতলব এরকম কিডন্যাপ করে নিয়ে এসেছিলাম। তারপরে উইদিন 1 আওয়ার মতলব এই ইনসিডেন্ট he killed হার, আর তারপরে বডি মানে আইডেন্টিফাই না হয় এর জন্যে ওকে এরকম ডিসপোজ অফ করেছে কি রিকভারি না হতে পারে, আর যদি রিকভারি হয়ে যায় তো আইডেন্টিফিকেশন না হতে পারে, এর জন্য আমরা তারপরে ওকে অ্যারেস্ট করে তারপরে বডি রিকভারি করার জন্য ওকে নিয়ে গিয়েছি। ওখানে ও পয়েন্ট আউট করেছে। তারপরে আমরা ওখান থেকে বডি রিকভারি করে পিএম রিপোর্ট, পিএম জন্যে হসপিটালে পাঠিয়েছি। আর বাকি যে জিনিস আছে ওটা আমরা ভাবছি কি পিসি পিরিয়ডে নিয়ে আর ডিটেলস পাওয়া যাবে। যে মোটিভ যে এখন আমরা প্রাথমিকভাবে পাচ্ছি ওটা হচ্ছে কি ওর ভিকটিমের যে ফাদার আছে ওর সঙ্গে একটা গ্রাজ ছিল, আগে থেকে কিছু ঘটনা হয়েছিল যার জন্যে ও মতলব রিভেঞ্জ মতলব ভাবছিল কি আমি এর রিভেঞ্জ নেব, এর জন্যে এই ঘটনা করেছে। তারপরে বাকি যে ডিটেলস আছে ওটা আমরা পরে পাবো।
सर, रेप के बाद मर्डर हुआ, ऐसा कुछ पता चला?
এখন এরকম আমরা প্রাথমিকভাবে পাচ্ছি না, কিন্তু আমরা পিএম রিপোর্ট জন্য ওয়েট করব।
এর পাশাপাশি পাল্টা একটা ইনসিডেন্ট হচ্ছে যে তার বাড়ি, যে অ্যারেস্ট হয়েছে তার বাড়ি ভাঙচুর হয়েছে, আগুন লাগানো হয়েছে কিছু।
I think যে কেন কি অ্যাকিউজড আর ভিকটিম আর রিলেটিভ সব রিলেটিভ মধ্যে আছে, তো ওখানে একটা গ্রুপ গিয়ে ওর বাড়িতে একটু ভাঙচুর করেছিল, তারপরে কিছু মতলব আগুন দেওয়ার চেষ্টা হয়েছিল, তারপরে ওটা মতলব স্টপ করা হয়েছে। আর আমরা এখনও ওখানে পিকেট দিয়েছি, ওখানে ডিএসপি ডিএনটি আছেন, ফোর্স আছে। আর আমরা যে ফাদার আছে যে ওনাকেও রিকোয়েস্ট করেছি কি ঘটনা হয়েছে, কিন্তু ওনাকে মতলব কানুন ল অ্যান্ড অর্ডার যে জন্য ঠিক থাকে।
স্যার, সাংবাদিকদের ওপরেও হামলা, হ্যাঁ, সাংবাদিকদের উপর হামলা হচ্ছে, ছবি তুলতে দিতে বাধা দিয়েছে, ভাঙচুর।
আমরা 14 ডেজ জন্য অ্যাপ্লাই করব। হ্যাঁ, ওখানে যে আপনি যে ইনসিডেন্ট বলেছেন আমরা ওটাই আপনাকে রিকোয়েস্ট করছি কি দু চারজন এরকম করতে পারে, তো আপনি কমপ্লেন করুন, আমরা অবশ্যই লিগ্যাল অ্যাকশন নেব ওর জন্য।
মানে রিপোর্টার, মানে শুধু আমাদের নয়, সকলেরই আর কি বলছি যে যার যার
স্যার, সকাল থেকে বিভিন্ন
হ্যাঁ, ওটা আপনার
রিপোর্টারদের উপর হামলা বা বাধা, ছবি তুলতে বাধা।
এফআইআর তো একজনই করবে।
सर, इस घटना में एक ही बंदा जड़ित है या अदर्स कोई है?
अभी तक যে বলছে আর আমরা যে সিসিটিভি ক্যামেরাতে পেয়েছি ওখানে আমরা একই জনকে পাচ্ছি। বাকি যদি আমরা কিছু আর পাবো পিসিতে তো ওটা আমরা অবশ্যই কনফার্ম করবো।
স্যার, সকাল থেকে বিভিন্ন জায়গায় দফায় দফায় অবরোধ হয়েছে, বিভিন্ন জায়গায় ব্যবসায়ীদের জোর করে দোকান বন্ধ করা হয়েছে।
হুম হুম দেখুন, এটা আমরা বলছি কি পুলিশের যে অ্যাকশন ছিল, মতলব যত দরকার ছিল, যত পসিবল আছে ওটা পুলিশ সব অ্যাকশন নিয়েছে।
পুলিশ কী কী অ্যাকশন নিচ্ছে?
আমরা এটা এক্সপ্লেন করার জন্য চেষ্টা করছি সবাইকে, কিন্তু লোকাল যে পাবলিক আছে, কেন কি একটা খুব আনফর্চুনেট ঘটনা, ভিকটিম যে 10 ইয়ার্স ওল্ড আছে, তারপরে মোড অফ ডেথ যে আছে, এর জন্যে হয়তো লোক ইমোশনালি চার্জ আপ আছে। তো আমরা ওনাকে মতলব ওরা ডেমনস্ট্রেশন করেছে, তারপরে মতলব কিছু ডিমান্ড করছে কি ভিকটিমকে ওনাকে হাতে দিতে হবে ওর এসব, এটা কিন্তু কানুন মানে ল ওটা অ্যালাউ করে না। এটা আমরা ওনাকে এক্সপ্লেন করেছি, তারপরে ওরা অবশ্যই ওখান থেকে চলে গেছে এখন। কিন্তু আমরা সবাইকে ওটাই এক্সপ্লেন করছি কি যে লিগ্যাল প্রসেস আছে ওটা চলছে, আর যে লিগ্যাল অ্যাকশন আছে ওটা হচ্ছে, আর আমরা এটা কেসকে সিরিয়াসলি করে আমরা চাইবো কি এটা আমরা কনভিকশন করতে পারি।